তো আমি আজকে অত্যন্ত খুশি যে আমি বরঞ্চ ধন্যবাদ জানাই বেলাল আহমদ চৌধুরীকে, তিনি আসতে পারেননি বলে। এটি হচ্ছে আমার একটা অনুভূতি, কারণ সকলেই স্বীকার করবেন যে এরকম একটি মঞ্চ থাকলে যে কেউ খুশি হওয়ার কথা। আমি তো একদম খুশিতে আহ্লাদিত একদম। তো আমি সাধারণত সকলেই জানেন আমি খুব স্পন্টেনিয়াসলি কথা বলার চেষ্টা করি না, কিন্তু আজকে কেন যেন ভয় হচ্ছে, কিছু কিছু কথা সকলের কথা থেকে আমি নোট করে রেখেছি, তো সেখান থেকে আমি কিছু আলোকপাত করতে চাই। বইটি পড়ার জন্য আমাকে বলা হয়েছিল সেলিম আউয়ালের সাথে ঝগড়া না করেই পারা যায় না, সৈয়দ মবনুর সাথে আমি সমর্থন দিই। আচ্ছা, আমি যদি এখানে যদি স্বাগত বক্তব্য দিতে হয় বইটি আমার পড়া উচিত না? বইটি আমি পাইনি, বইটি পেয়েছি আমি আসরের পরে, আসর ঠিক আসর আর মাগরিবের মাঝখানে। তো এই জন্য সেলিম আউয়ালের প্রতি আমার অনুযোগ থাকতেই পারে, থাকাটা উচিত। কিন্তু এটিও সত্য কথা যে সে তো আমাকে এখানে এই স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বলেছে, বলেছে বলেই কাকতালীয়ভাবে আমি আজকে সভাপতি। হ্যাঁ, তো সেই সময় বইটি আমি কেমুসাসের সম্মানিত সেক্রেটারি সাহেবের রুমে বসে একটু চোখ বুলিয়েছি। সেখানে সেলিম আউয়ালের যেমন একটি লেখা যে আমার চেয়ে অগ্রসর যিনি তাকে শ্রদ্ধা জানাই নিরন্তর, খুব ভালো কথা। কিন্তু এটি বলল না যারা অগ্রসর নয়, যারা অগ্রসরমান তাদের জন্য তার কি স্নেহ আছে, সেটি বলল না। কিন্তু সেটি না বললেও আমরা যারা সাহিত্য অঙ্গনে আছি তারা সকলেই জানি, ওই যে আমাদের আজকের প্রধান অতিথি যিনি বললেন সেলিম আউয়াল ঘুড়ি উড়াতো ছোটবেলা, সেই তার দুরন্ত কৈশোরে, সে কিন্তু সিলেটের সাহিত্যের আকাশে সকলকে নিয়ে ঘুড়ি উড়াচ্ছে এখন। এটি নিঃসন্দেহভাবে আমরা সকলে স্বীকার করতে পারি। আর আরেকটি কথা, আমি কবি রাগিব হোসেন চৌধুরীকে এখানে পেয়ে আমি আপনাকে একটু স্মরণ করে দিতে চাই, আপনার হাত দিয়েই কিন্তু আমি কেমসাসের প্যাট্রন মেম্বার হয়েছিলাম। এটা আমার জন্য আজকে আরেকটি সুখকর বিষয় যে সেই অনুষ্ঠানে আমি সভাপতিত্ব করছি। আর তার বইটি থেকে সেলিম আউয়ালের যেমন আমার খুব ভালো লেগেছে, সৈয়দ মবনুর তার প্রচ্ছদ ভালো লাগে, নাও লাগতে পারে, আকাশের সাত রং সকলের একই রং ভালো লাগবে এমন তো কোনো কথা না। কিন্তু আমার বইয়ের প্রচ্ছদ, বিশেষ করে প্রচ্ছদের রাগিব হোসেন, কবি রাগিব হোসেনের ছবি এবং তার এই যে জাগরণ, এই নামটি নিয়ে আমি শুধু বলতে চাই, তখনও জাগরণ একটি বিষয় ছিল সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য। আজকে দু হাজার চব্বিশেও জাগরণ প্রয়োজন মানুষের জন্য, রাষ্ট্রের জন্য, আমার সীমান্ত রক্ষার জন্য।
এই হচ্ছে বাস্তবতা বাংলাদেশে তখনও, এখনও এবং গোটা বিশ্বের দিকে যদি আমরা তাকাই, মানুষের জাগরণের বড় বেশি প্রয়োজন। মানুষ যদি না জাগে তাহলে এইভাবে সিরিয়া থেকে ফিলিস্তিন থেকে শুরু করে একদম বসনিয়া হার্জেগোভিনা, যেদিকেই তাকাই না কেন, কাশ্মীর থেকে আফগান থেকে ঢাকা থেকে কলকাতা থেকে, আমরা যদি শিলচরের সাংবাদিক পাই, যেদিকেই তাকাই না কেন, সেখানে মানুষ কিন্তু আজ নিষ্পেষিত। এই যে নিষ্পেষিত মানুষের কাফেলা, এই মানুষকে রক্ষা করতে হলে আজও মানুষের জাগরণ দরকার। তো সেই জাগরণটি আরও জাগরিত হোক, এবং জাগরণটা যদি আজকে আবার প্রকাশিত হতে পারত বা অন্য কেউ যদি এই দায়িত্বটা নিতে পারত, কতই না ভালো হতো। তো এটি হচ্ছে একটি দিক। আরেকটি দিক আমার খুব ভালো লেগেছে, এখানে জাগরণ পত্রিকার প্রথম সংখ্যায় জামান মাহবুব লিখেছিলেন। সঙ্গত কারণে তিনি প্রথম সংখ্যায় লিখবেন, এটি তো স্বাভাবিক। এবং আজকে জামান মাহমুদ এখানে উপস্থিত, তো সকলে একটা জামান মাহবুবকে করতালি দেওয়া হোক। আর সবচেয়ে সুন্দর হচ্ছে জাগরণের পঞ্চাশতম বছরে, পঞ্চাশতম বছর, আর আমরা দেখছি জাগরণের সেই ফেরিওয়ালা কবি Ragib Hossain Chowdhury seventy one not out, একাত্তর not out, not out, আলহামদুলিল্লাহ। আমরা আশা করতেই পারি, আমরা থাকি না থাকি, এই সাহিত্য অঙ্গনকে আলোকিত রাখার জন্য রাগিব হোসেনদের দরকার, সেলিম আউয়ালদের দরকার, ওই পিছনে আব্দুল মুকিত দেরিতে আসলো তার দরকার, আর সৈয়দ মকবুলদের দরকার, সকলের দরকার, কাউসার চৌধুরীর মতো সাংবাদিকদের দরকার। তার সাথে তার সাথেও কিন্তু আমার পরিচয় ঝগড়া দিয়ে হয়েছিল, কিন্তু এখন সবচেয়ে আপনজন যদি সাংবাদিক জগতে কাউকে ডাকতে হয় সেটি কাউসার চৌধুরী। এবং সবচেয়ে ভালো লাগছে, সেলিম আউয়াল তার বক্তব্যে বলেছিল যে তার স্ত্রী তাকে সেই বাধাই কাজেও সহযোগিতা করে, করবেই তো, কারণ সেলিম আউয়াল তোমার স্ত্রী তো আমার বোন, হ্যাঁ, সুতরাং এই সহযোগিতা তুমি সঙ্গত কারণেই পাচ্ছ। আর এখানে নন্দলাল শর্মা আছেন, যার সাথে আমার ভগ্নিপতি চৌধুরী হারুন আকবরের অত্যন্ত নিবিড় সম্পর্ক ছিল। আমি দেখেছি খুব ইদানিংকালে একটি বই তিনি লিখেছেন, যা আমি পড়েছি, পেয়েছি, চমৎকার হয়েছে। আমি অনুরোধ করব নন্দলাল শর্মাকে চৌধুরী হারুন আকবর নিয়ে আরেকটু যদি আপনি চিন্তা করেন, যেটি করার কথা ছিল জালালাবাদ লোক সাহিত্য পরিষদ থেকে, যদি এটি করা যায় এটি খুব ভালো হবে। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, কেউ বিশ মিনিট কথা বলেছেন, কেউ দশ মিনিট বলেছেন, কেউ চার মিনিট শেষ করেছেন। সভাপতি তো চাইলে পুরোটা রাত ধরে রাখতে পারে, কিন্তু তা আমি করছি না। সকলকে এইভাবে আগামী বৃহস্পতিবার সম্ভবত বারোশতম সাহিত্য আসর কেমন আছে, সেখানে আপনারা সকলে উপস্থিত থাকবেন, এরকম করে সন্ধ্যাটিকে আলোকিত করবেন। আব্দুল মুকিত অফিস সবসময় যথাসময়ে থাকবেন এবং মাহফুজ জোয়াকে আমি আজকে দেখছি, ভালো লাগছে, এইভাবে তুমি উপস্থিত থাকবে। সকলকে আজকের এই ঝড় ঝঞ্ঝা ঝড় যাই বলি না কেন, ভালো আবহাওয়া নিশ্চয়ই নয়, কারণ সিলেট ভাসছে, আমরা কবিতায় ভাসছি, সিলেটের মানুষ কাঁদছে, আমরা কিন্তু এখানে করতালি দিচ্ছি। সুতরাং সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর সিলেট প্রত্যাশা করে আজকের সন্ধ্যার এই আলোচনা অনুষ্ঠানটি শেষ করছি।